মামুনুল সাহেব সম্পর্কে একটু জানতে চাই, একটু জানতে চাই আপনি যে বললেন ওনার নামে একটা কোট করলেন, উনি ভুল স্বীকার করেছেন, কি স্বীকার করেছেন বলেন তো?
আমি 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 শেষ করতে দেই, আমি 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 শেষ করি।
আমি তো পুরো বক্তব্য শুনেছি ওনার সমাবেশ থেকে শুরু, একটু বলেন তো কি।
আমার হ্যাঁ হ্যাঁ আমি বলি, ওনার বক্তব্যটি আমার কাছে আছে। উনি বলেছেন, আমরাও মানুষ, আমি জেলখানায় কিভাবে জীবনযাপন করেছি সেটি আমি এখন বর্ণনা করতে পারবো না, তবে আমাদেরও কিছু ভুল ছিল, আমরা কিছু কথা সংবরণ রাখে করার উচিত ছিল। আমি আপনাকে পাঠাচ্ছি ভিডিওটি।
এইটার সাথে কি এইটার সাথে আমার ভুল হয়েছে সেইটা একটা লম্বা লম্বা বক্তব্যের একটা জায়গা থেকে যে আমরাও মানুষ, আমাদেরও ভুল থাকতে পারে, এটা তো যে কেউ থাকতে পারে, এটা তো আমি আমি talkshow করছি এখন, আমারও তো ভুল থাকতে পারে, এই কথা তো আপনার সাথে বলছি না।
এবং না না তার মানে কি হ্যাঁ আমি এটা বলছি, তার মানে কি, হ্যাঁ রাইট, তার মানে কি, তার মানে কি যে রাইট, আমি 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 ফয়জুল আমি বলি
তো সেইটাকে আপনি কোট করে বলছেন যে মামুনুল সাহেব ভুল স্বীকার করেছে, that means আপনি জনগণকে মেসেজ দিয়ে দিচ্ছেন যে মামুনুল সাহেব যে যে অপবাদ আপনারা দিয়েছেন ওইগুলো হয়তো মামুনুল সাহেব করে বলছেন যে।
না না আমি তো এই প্রসঙ্গে আসি নাই। এবং যে কথাটি ফয়জুল বললেন যে মামুনুল হক সাহেবের প্রসঙ্গ নিয়ে আনলেন, আপনি দেখেন যেদিন ছাড়া পেয়েছেন ওদিন তার এই তার মাদ্রাসায় এসে উনি কি বক্তব্য দিয়েছেন, উনি স্বীকার করেছেন উনি তার ভুল হয়েছে, যেটি যার বলার কথা নয়, যেটি যিনি করতে পারবেন না সেটি সংযত হয়ে কথা বলা উচিত। তো সেই জায়গাটায় আপনাদেরকেও সংযত হতে হতো, আপনাদেরকেও সেই রাজনীতির জায়গায় ঔদ্ধত্যপূর্ণ আপনারা দেখিয়ে ফেলেছেন। আঠাশ তারিখ এরকম হওয়ার কথা ছিল না। আপনারা তো যে ষড়যন্ত্রের মাধ্যমে আমি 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 শেষ করতে দেই, আমি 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 শেষ করি।
রিপন ভাই রিপন ভাই মামুনুল সাহেব সম্পর্কে একটু জানতে চাই, একটু জানতে চাই আপনি যে বললেন ওনার নামে একটা কোট করলেন, উনি ভুল স্বীকার করেছেন, কি স্বীকার করেছেন বলেন তো? আমি তো পুরো বক্তব্য শুনেছি ওনার সমাবেশ থেকে শুরু, একটু বলেন তো কি।
আমার হ্যাঁ হ্যাঁ আমি বলি, ওনার বক্তব্যটি আমার কাছে আছে। উনি বলেছেন, আমরাও মানুষ, আমি জেলখানায় কিভাবে জীবনযাপন করেছি সেটি আমি এখন বর্ণনা করতে পারবো না, তবে আমাদেরও কিছু ভুল ছিল, আমরা কিছু কথা সংবরণ রাখে করার উচিত ছিল। আমি আপনাকে পাঠাচ্ছি ভিডিওটি।
এইটার সাথে কি এইটার সাথে আমার ভুল হয়েছে সেইটা একটা লম্বা লম্বা বক্তব্যের একটা জায়গা থেকে যে আমরাও মানুষ, আমাদেরও ভুল থাকতে পারে, এটা তো যে কেউ থাকতে পারে, এটা তো আমি আমি talkshow করছি এখন, আমারও তো ভুল থাকতে পারে, এই কথা তো আপনার সাথে বলছি না।
এবং না না তার মানে কি, হ্যাঁ আমি এটা বলছি, তার মানে কি, হ্যাঁ রাইট, তার মানে কি, তার মানে কি যে রাইট, আমি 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 ফয়জুল আমি বলি
তো সেইটাকে আপনি কোট করে বলছেন যে মামুনুল সাহেব ভুল স্বীকার করেছে, that means আপনি জনগণকে মেসেজ দিয়ে দিচ্ছেন যে মামুনুল সাহেব যে যে অপবাদ আপনারা দিয়েছেন ওইগুলো হয়তো মামুনুল সাহেব করে বলছেন যে না, তাহলে ওই যে ভুল স্বীকার করে সেজন্যই ব্যাখ্যাটা চাইলাম যে ভুলটা কি করেছে বলেন।
না না আমি তো এই প্রসঙ্গে আসি নাই, আমি তো অপবাদের প্রসঙ্গে আসি নাই ফয়জুল। আমি বলছি যে নিজের নিজে ধরেন আপনি আপনি দীর্ঘক্ষণ বক্তৃতা দিলেন, দেওয়ার পর শেষ পর্যায়ে গিয়ে বললেন যে হ্যাঁ আমার এই এইরকম বিষয়টি সংযত হওয়া দরকার ছিল। তার মানে কি পক্ষান্তরে আপনি স্বীকার করে নিলেন যে আপনার বক্তব্য আপনি
মানে আপনি বলতে বলছেন যে এখানে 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 আমারও প্রশ্ন আছে, আপনি বলছেন যে মামুনুল হক সাহেব ইন পার্টিকুলার কোন একটা বিষয়ের ব্যাপারে তিনি বলেছেন যে আমার সেই ভুল ছিল, এটা স্বীকার করে নিয়েছেন তার বক্তব্য, এরকম কিছু?
হাবিবা হাবিবা
হ্যাঁ মানে উনি যে যে ঔদ্ধত্যপূর্ণ যে বক্তব্যগুলো দিয়েছিলেন, যেরকম মাদানির ক্ষেত্রেও যদি আমি বলি, মাদানি তার এক সময় এক
এটা এটা কি কি স্বীকার করেছেন? এরকম ঔদ্ধত্যপূর্ণ বক্তব্যের ব্যাপারে উনি আ বলেছেন যে এগুলো আমার ভুল ছিল, এটা কি বলেছেন কিনা?
না মানে আমি এটা বলছি, উনি বলছেন যে আমাদেরও কিছু কিছু ব্যাপারে কথা বলার ক্ষেত্রে সংযত হওয়া উচিত, এই শব্দটি উনি ইউজ করেন।
এই কথাটা এই কথাটার সাথে আপনি আপনার মতো করে বলতে চাচ্ছেন যে তিনি তার বিগত আমলে ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য এবং এই সেই এগুলির ব্যাপারে অনেকটা আ আ কি বলা যায় এটাকে স্বীকার করে
হ্যাঁ, যে উনি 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 এটা এখন মনে করছেন যে তার ওই ওই ধরনের আচরণ করাটা ঠিক হয়নি।
এটা আপনার ব্যাখ্যা। এটা আপনার, উনি বলেনি। এটা আপনার।
আমার ব্যাখ্যা না তো, এটি এটি সাইকোলজিক্যালি বা মনস্তাত্ত্বিক ভাবেও যদি আপনি দেখেন যে শেষে এসে ধরেন আপনি অনেক যখন ধরেন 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 যে আপনি আপনি সাগর ভাই, আমি আপনাকে বলি যে আপনি অনেক কিছু বলার পর আপনি যদি শেষে এসে বলেন যে ফাইজুর I am sorry, তার মানে কি এই যে আপনি অ্যাপোলজি করলেন, এই যে আপনি সরিটা বললেন, তার মানে কি যে আপনি ইতিপূর্বে আমার সঙ্গে যে আচরণটি করেছেন সেটি আপনার ঠিক হয়নি।
আচ্ছা। ওটা মনস্তাত্ত্বিকভাবে আপনি বোঝার চেষ্টা করছেন উনি হয়তো কৌশিকভাবে অনেকটা। জি, শেষ করতে হবে এবার।
আমি সেই জায়গা থেকে
সরি কাদেরকে বলেছে? উনি কি কাউকে উনি কি বলেছে যে, যে আমি যা করেছি এর আগের জন্য আমি সেজন্য দুঃখিত?
উদ্দেশ্য, উনি উনি তো ওনার ফলোয়ারদের উদ্দেশ্যে এই কথাগুলো বলেছেন। আপনি দেখেন, আমি তো বললামই, তো আমি সেটি বলছিলাম।
হ্যাঁ, স্বাভাবিক। আমরা যখন একটা বড় আলোচনা করি, একটা যেমন আ এই আলোচনার পর আমাকে যদি আপনি কনক্লুড করতে বলেন, তখন আমি সবসময় বলি যে আমাদেরও অনেক ভুল হতে পারে, আমরা অনেকক্ষণ কথা বলেছি। তার মানে এই না যে আমি ভুল করেছি। তারপরেও আমরা কিন্তু শুধুমাত্র আমাদের অ্যা যেন কোন না কোন ভুল যদি হয়েও থাকে সেটিও যেন মানুষ মার্জনার চোখে দেখে। সেজন্য আমি বলে থাকি অন এভারেজ। বাট উনি কি ইন পার্টিকুলার কোন কিছুর জন্য বলেছে যে হ্যাঁ, আমি আমার বিগত সময়ে এই কথাগুলো যে অভিযোগগুলি আ যে অভিযোগগুলি যে অভিযোগগুলি আমার ভিতরে আমার
হ্যাঁ, উনি উনি ইঙ্গিত দিয়েছেন, উনি ইঙ্গিত দিয়েছেন, কিন্তু
দেয় নাই, দেয় নাই, এগুলা কিচ্ছু বলে নাই।
বিরুদ্ধে আনা হয়েছিল সেগুলি আসলে আমার আমার ভুল ছিল, এরকম কোন কথা বলেছে কিনা?
ইঙ্গিত দিয়েছেন যে আমারও আমারও কিছু বক্তব্য, আমারও কিছু কথা আমার না বুঝেই হয়তো বা আমরা বলে ফেলেছি, আমরা এটি বলেছি। তার মানে কি যে আপনি সেটি বুঝতে পারেননি।
আচ্ছা, এরকম যদি আমি জানি না, আমি অডিওটা শুনিনি বা ভিডিওটা দেখিনি।
জি জি, আপনাকে আমি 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 দেবো, একদম শেষের দিকে গিয়ে উনি এই কথাগুলো বলেছেন।
জি। ধন্যবাদ।
আচ্ছা, যে যে বিষয়টা শেষ করি আপনাকে,
জি। আ আমরা অনেক, অনেক বিচ্ছিন্ন আলাপে চলে যাচ্ছি। আপনার কাছে এখন শুনতে চাই যে আপনি কি মনে করেন কিনা আপনি মনে করেন কিনা bangladesh আসলে চালাচ্ছে কি কোন অদৃশ্য শক্তি চালাচ্ছে নাকি bangladesh সরকার চালাচ্ছে?
হ্যাঁ রাইট, এই জন্য আমি বলছি যে রাজনীতির না না অদৃশ্য শক্তি চালাতে যাবে কেন?
একদম এক মিনিটে শেষ করব।
যে বিষয়টি হচ্ছে যে কোনো একটি রাষ্ট্র কিন্তু শুধুমাত্র দেশের জনগণ, দেশের যে অর্থনীতি তা দিয়ে পরিচালিত হয় না। রাষ্ট্র পরিচালিত হয় বহির্বিশ্বের সঙ্গে বাণিজ্য, রাষ্ট্র পরিচালিত হয় বহির্বিশ্বের সাথে কূটনীতিক সম্পর্ক, রাষ্ট্র পরিচালিত হয় আমাদের আদান ভাব বিনিময়, আদান প্রদান, সেটির মাধ্যমে আমাদের প্রতিটা রাষ্ট্রেই এভাবে তাদের পরিচালনা করে থাকেন। সেই পরিচালনার ক্ষেত্রে যেটি বলছে এখন বিরোধী দলগুলো, এই রিউমারটি কেন চলছে? কারণ হলো তারা এতদিন যাবৎ যে সমস্ত গুজব, যে সমস্ত অভিযোগ, যে সমস্ত আপনার কি বলেন যে মিথ্যাচার সরকারের বিরুদ্ধে করেছে, সেটির কোনো কিছুই প্রমাণ করতে পারেন নাই। যেহেতু প্রমাণ করতে পারেন নাই এবং তারা ভেবেছিলেন যে এই নির্বাচনের যে তকমা তারা লাগিয়ে দিতে চেয়েছিল সেটাও উপজেলা নির্বাচনে এসে ফেল করে ফেলেছে bnp এবং সলিড ভোট প্রদান করতে লোকজন গিয়েছেন। তো সেই জায়গাটিতে তারা এখন কি করছে, নতুন করে আরেকটি বিষয় জনগণের সামনে নিয়ে আসছে, যেটি হলো, এটি হলো যে মানুষকে তাদের যে ফলোয়াররা আছে তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য। ডেফিনেটলি দীর্ঘদিন সময় কোনো রাজনৈতিক দল যদি ক্ষমতার বাইরে থাকে এবং তারা যদি সেই জায়গাটিতে প্র্যাকটিসটা করতে না পারে, সেখানে কিন্তু নানা ধরনের দুর্বলতা তৈরি হয়। অনেকে তাদের বৈষম্যের শিকার হন, অনেকে মামলার শিকার হন।
জি, না ঠিক আছে। আপনি জি।
ফলে ফলে তারা কি করেন, এই সমস্ত নেতাকর্মীদেরকে উদ্বুদ্ধ করার জন্য এবং রাজনৈতিকভাবে তারা পুনঃপ্রতিষ্ঠাতা হওয়ার জন্য আসলে এই রাজনীতির কথাগুলো বলেন। আসলেই সরকার সরকার তো আমার দেশের সরকার, সরকার বহির্বিশ্বকে পরিচালিত হবে কিভাবে? আমার যে বিষয় হচ্ছে কিছু, আমি তো বললাম যে এই মেটালাইজেশন গুলো আমাদেরকে করতে হয়।
জি। মানে ভারতের ব্যাপারে বলেছেন, ভারতের হস্তক্ষেপ বা ভারতের দ্বারা bangladesh এর সরকার পরিচালিত হচ্ছে, এটাকে আপনি ডিনাই করছেন, আপনি ডিক্লাইন করছেন।
আমি আজকে নো, ডেফিনেটলি not that. আমার রাষ্ট্র, আমার আমার সংবিধান, আমার সরকার ব্যবস্থাপনা, এর মধ্যে তার সাথে আমাদের কূটনৈতিক সম্পর্ক থাকতেই পারে, সেটি একটা ভিন্ন বিষয়। যে আজকে ফয়জুলের সাথে, জি, আমি আজকে ফয়জুলের সাথে আজকে এখানে ডিবেটিং করছি, তো তার সঙ্গে আমার কি কোনো সম্পর্ক থাকতে পারে না?
এর চেয়ে বেশি, এর চেয়ে বেশি কিছু। ধন্যবাদ আপনাকে।
এখন আমার আমি যদি তার বাসায় গিয়ে এক কাপ
জি।
সাগর ভাই, আমি শেষ করার আগে রিপন ভাইকে আমার
চা খাই, সেটিকে যদি
আমি
একটা
আপনি আপনি যদি
আমি আমি ফারুক
রিপন ভাইকে
বলেন যে আপনি
হাসানের
আমার একটা
কেন ফয়জুলের
কাছে যেতে হবে, আমি শুনে
ছোট্ট ছোট্ট একটা প্রশ্ন আছে, আমার একটা ছোট্ট প্রশ্ন আছে রিপন ভাই, রিপন ভাইয়ের কাছে আমার কাছে একটা ছোট্ট প্রশ্ন আছে।
কাছে গিয়ে আপনি চা খাইলেন, এই বিষয়টি শুধুমাত্র রাজনৈতিকভাবে।
আমি রিপন সাহেবের পর্বটা শেষ করে ফেলেছি।
আমি আমি শেষ করছি, একটা প্রশ্ন নিয়ে যাক উনি, প্রশ্নটা অনেক, আমার একটা প্রশ্নটা সে একটু নিয়ে নিক, প্রশ্নটা একটু নিয়ে নিক।
এই আমরা দ্বিতীয় পর্বে একদম ভিন্ন একটা বিষয় নিয়ে কথা বলবো। শেষ কথা, হ্যাঁ জি।
আমি রিপন ভাইয়ের কাছে একটা বিষয় জানতে চাই, উনি উপজেলা নির্বাচন নিয়ে অনেক কথা বলেছেন, খুব ভালো কথা।
আচ্ছা, প্রশ্নে আমি সেকেন্ড হবে বলেন।
আমি ওনার কাছে জিজ্ঞেস করতে চাই যে উপজেলা নির্বাচন স্বাভাবিকভাবেই আপনাদের বক্তব্য অনুযায়ী সংসদ নির্বাচনের চাইতেও বেশি সুন্দর হয়েছে, মানুষজন এসেছে, ভোট দিয়েছে, তাই তো? যদি তাই হয় তাহলে আপনি একটু বলেন, সংসদ নির্বাচনে আপনাদের গণনাকৃত ভোটের পার্সেন্টেজ কত ছিল আর উপজেলা নির্বাচনে আপনাদের গণনাকৃত ভোটের পার্সেন্টেজ কত ছিল, একটু বলতে পারবেন,
হুম।
হ্যাঁ, forty six, yes, forty six point seven উপজেলা নির্বাচনে, আর ইয়ে নির্বাচনে ফর্টি ওয়ান পয়েন্ট সামথিং।
জানেন কিনা? হ্যাঁ হ্যাঁ, আর
তার মানে কি যে
উপজেলা উপজেলা নির্বাচনে ভোটের percentage হচ্ছে thirty six, thirty six, এই যে
forty six point seven,
থার্টি সিক্স লাস্ট যেটা
থার্টি থার্টি
হ্যাঁ, লাস্ট
কমিশনার বলছেন।
সিক্স পয়েন্ট, এই যে দেখেন থার্টি সিক্স এভারেজ, এই তো একটাই বলতেছি।
এভারেজ, এভারেজ, হ্যাঁ বলেন। জি,
তাহলে উপজেলা নির্বাচনে আপনি বলছেন থার্টি সিক্স, মানে আপনি বলছেন না, আপনারা বলছেন নির্বাচনে অবাধ হয়েছে, মানুষ এসেছে, ভোট দিয়েছে, তাতে আপনাদের হিসাবে থার্টি সিক্স।
হুম,
আর জাতীয় সংসদে হয়েছে যেটাই বলছেন যে মানুষ আসতে পারে নাই, ভোট ঠিক মতো হয় নাই, অনেক ঝামেলা হয়েছে, সেটাই কিভাবে?
নো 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 নো।